এক নাস্তিক প্রশ্ন করল, আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করলো? নাউজুবিল্লাহ। এবং আল্লাহ তাআলা এই মুহূর্তে কোথায় তাকিয়ে আছেন? আরেকটা প্রশ্ন, আল্লাহ তাআলা এখন কি করতেছেন? আপনি কি এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন? আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, Hasan B D two seven nine seven এর আজকের এপিসোডে আপনাকে স্বাগতম। বলছিলাম, আজ থেকে প্রায় অনেক বছর আগে এক নাস্তিক বলে বেড়াচ্ছিল, মুসলমান অনেক মূর্খ জাতি। ওই জামানার রাজা ওই নাস্তিককে ধরে বলল, তুমি মুখ সামলে কথা বলো, কারণ আমিও মুসলমান। নাস্তিক বলে, যদি ইসলাম সত্য ধর্ম হয় তাহলে আমার তিনটি প্রশ্নের উত্তর দাও। এবার রাজা বলেন, তোমার প্রশ্নসমূহ বলো। এবার নাস্তিক বলতে শুরু করলো, সব কিছুরই তো একজন সৃষ্টিকর্তা আছে, তাহলে আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করলো? আমার দ্বিতীয় প্রশ্ন, এখন কোন দিকে আল্লাহ তাআলা তাকিয়ে আছেন? আমার তিন নম্বর প্রশ্ন হলো, আল্লাহ তাআলা কি করতেছেন এই মুহূর্তে? রাজা সাহেব ওই নাস্তিকের প্রশ্নগুলো শুনে অবাক হয়ে গিয়েছে। এবার রাজা রাজ্যের সকল আলেমদেরকে ডেকে প্রশ্নগুলোর উত্তর দিতে বলে। দেখা যায় কেউ প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারছে না। ঠিক ওই মুহূর্তে রাজার মন্ত্রী বলেন, রাজা সাহেব, আমাদের বাজারে একজন যুবক সবজি বিক্রি করেন। কেউ মাসালা মাসাইলে আটকে গেলে বা ফেসে গেলে ওই যুবক খুব সহজেই তা সমাধান করে দেন। রাজা সাহেব বললেন, তাহলে ওই যুবককে খবর দাও। যুবক বলে, আচ্ছা, আমি এই প্রশ্নগুলোর উত্তর দেব। এবার রাজ্যে বিশাল একটা মঞ্চ তৈরি করা হলো। ওই নাস্তিক সহ সকল আলেমগণ এখানে উপস্থিত ছিল। এবার যুবক এসে বলে ওই নাস্তিককে, আমি আপনার উত্তর দেব, আগে আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দেন। নাস্তিক বলে, কি প্রশ্ন? এবার যুবক বলে, বলুন আপনি প্রশ্নদাতা বড় নাকি উত্তরদাতা বড়? এবার নাস্তিক বলে, অবশ্যই উত্তরদাতা বড়। এবার যুবক বলেন, তাহলে আপনি চেয়ারে কেন? চেয়ারে তো আমিই বসবো, আপনি ওঠেন। নাস্তিক চমকে উঠল, বলে, এই যুবক এসেই আমাকে চেয়ার থেকে উঠিয়ে দিল, এই তো কোনো সাধারণ মানুষ না। যাক, এবার যুবক বলেন, আপনার প্রথম প্রশ্নটি বলেন। এবার নাস্তিক বলে, সব কিছুরই তো সৃষ্টিকর্তা আছে, তাহলে আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করলো? নাউজুবিল্লাহ। এবার যুবক বলে, আমি আপনার উত্তর দেব, আগে আপনি একটা কাজ করেন। ওই নাস্তিক বলে, কি কাজ? এখন যুবক বলেন, আপনি এক থেকে গণনা শুরু করুন। ওই নাস্তিক গণতে শুরু করলো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এবার যুবক বলেন, থামেন। এবার দশ থেকে উল্টো গণে আসেন। ওই নাস্তিক বলেন, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
নাস্তিক এক পর্যন্ত গণে থেমে গেল। যুবক বলে, আপনাকে তো আমি থামতে বলি নাই, আপনি থামছেন কেন? আপনি যখন দশ পর্যন্ত গুনেছিলেন তখন আমি থামতে বলেছিলাম, আর এখন তো আমি থামতে বলি নাই, আপনি থামলেন কেন? নাস্তিক বলে, একের পর তো আর কোনো সংখ্যা নাই। এবার যুবক বলে, হ্যাঁ আপনি ঠিক বলেছেন, ঠিক এরকমই আমার আল্লাহ তাআলার উপরে আর কেউ নেই। এবার যুবক বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সবাই তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তাহাকেও কেউ জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কেউ নেই। রাজ্যের সবাই যুবকের দিকে তাকিয়ে আছে। এবার নাস্তিক বলে, আচ্ছা ঠিক আছে বুঝলাম, এখন আপনি আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দেন। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ তাআলা এই মুহূর্তে কোথায় তাকিয়ে আছে? যুবক বলেন, এই রাজ্যের সকল আলো নিভিয়ে দাও, একটা চেরাগ জ্বালাও। চেরাগ মানে হলো আমরা এখন মোমবাতি ব্যবহার করি, ওই মোমবাতির মতোই আগে চেরাগ ব্যবহার করত। আশা করি বুঝতে পেরেছেন। তো এবার দেখা গেল চেরাগের আলো চারদিকে সমানভাবে ছড়িয়ে আছে, কোথাও বেশি কোথাও কম এমন নয়। যুবক বলে, আমার আল্লাহ তাআলাও এইভাবে সব জায়গায় সবখানে সমানভাবে দেখেন। ওই নাস্তিক অবাক হয়ে এবার সে বলে, আচ্ছা এটাও বুঝেছি, এবার আমার তৃতীয় প্রশ্নের উত্তর দেন। বলেন, আল্লাহ তাআলা এই মুহূর্তে কি করছেন? যুবক বলে, হে রাজ্যের সকল লোকজন, এই মুহূর্তে আল্লাহ তাআলা একজন নাস্তিককে চেয়ার থেকে নামিয়ে একজন আল্লাহওয়ালাকে চেয়ারে বসিয়ে দিয়েছেন, সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই হলো আজকের মূল ঘটনা। আমরা যুক্তিতর্ক করে ইসলামের যে কোনো বিষয়কে মিলাবো না। যুক্তি দেওয়া শয়তানের কাজ, কাফেরদের কাজ, মুশরিকদের কাজ। তাই আমরা ইসলামের যে কোনো বিষয়ে যুক্তি তর্ক করে মিলাবো না। ইসলাম হলো আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূল যা আদেশ করেছেন এবং যা নিষেধ করেছেন তা মেনে চলা। তাই আমরা আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূলের দেওয়া বিধিবিধান বিনা দ্বিধায় মেনে চলব। আশা করি আজকের আলোচনা আপনি বুঝতে পেরেছেন। আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে আজকের আলোচনা বুঝার এবং মানার তৌফিক দান করুক। আজকের মতো আমি হাসান এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।